আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আমার বিজনেসের পাশাপাশি ব্লগিংটা করি। বিজনেসে অনেক সময় দিতে হয়, যেহেতু আমি একাই সকল কাজ হ্যান্ডেল করি বিজনেসের A to Z, packing করাটা ছাড়া। তো যেহেতু আবার ব্যাক ক্যামেরা থেকে কাজ করি, সেজন্য আমার জন্য একটু ক্রিটিক্যাল আমার কাজগুলো, কারণ আমি যতক্ষণ ছবি বা ভিডিও তুলে না দিব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সেলিং হবে না, প্লাস হচ্ছে আমার প্রোডাক্টের প্রচারণাও করা যাবে না। ফ্রন্ট ক্যামেরা থেকে কাজ করব আমি পরিকল্পনা করেছি, কিন্তু এখনও শুরু করতে পারিনি। আসলে পরিকল্পনা অনুযায়ী সকল কাজ আমাদের হয় না কিন্তু। আর তারপরেও আমি চেষ্টা করব ফ্রন্ট ক্যামেরা থেকে আমার বিজনেসের প্রোডাক্টের প্রচারটা একটু বেশি করার জন্য, যেহেতু বিজনেস নিয়ে আমার অনেক স্বপ্ন আছে আর অনেক পরিকল্পনাও আছে। পরিকল্পনা মোতাবেক আমি কাজ করতে অনেক পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে অপ্রত্যাশিত কিছু বিপদ আপদ, অসুস্থতা, সমস্যা আবার কাজগুলো আমাকে পিছিয়ে দেয়। এরপরেও আমি মাঝে মাঝে এমন পরিস্থিতিগুলো পার করি, ওই পরিস্থিতিতে আসলে মনে হয় না কোনো উদ্যোক্তা তার উদ্যোগের কাজ ধরে রাখতে পারবে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক দিন ধরে তো উদ্যোগের কাজ করে যাচ্ছি। ব্লগিংটা শখের বশে করা, তো ব্লগিং করে আবার ব্লগিং থেকে আর্নিংস করব সেরকম টেন্ডেন্সি আমার নেই, কারণ আমি চাই আমার বিজনেসের প্রচারণার জন্যে ব্লগিংগুলো করি। তো আমি যদি আমার বিজনেসের প্রচারের জন্যে প্রতিনিয়তই শুধু প্রোডাক্টের পরিচিতি বাড়ানোর জন্যে ব্লগিং করি, ব্লগিং বা কোনো কিছু শেয়ার করি, সেক্ষেত্রে আপনাদের সবাই কিন্তু একঘেয়েমি চলে আসবে, ইভেন আমারও। তাই হচ্ছে আমি আমার দৈনন্দিন আমার বাসার টুকটাক কাজকর্মের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। ব্লগিং থেকে আর্নিংস হলে হবে, না হলে নাই। যে ইউটিউব চ্যানেল থেকে এক বছর ধরে আর্নিংস যেটাই হচ্ছে ওঠানোর মতো না, আমি ওটা নিয়ে মন খারাপ করি না। আমার ভালো লাগা কাজ করেছে যে যাক, মনিটাইজ তো পেয়েছি, ফেসবুক আইডি মনিটাইজ পেয়েছি, আর ইউটিউব চ্যানেল মনিটাইজ পেয়েছি, ব্লগিং পেজও পাবো ইনশাল্লাহ। পেয়েছিলাম, সেটা রেস্ট্রিক্টেডের কারণে চলে গিয়েছে, আবার পাবো, না পেলেও নাই। হয়তো ভালো লাগা কাজ করে যে না, আমি ব্লগিং করে মনিটাইজ পেয়েছি, টাকা পাই আর না পাই। কারণ বিজনেসে আপনি একচেটিয়া হচ্ছে চাইলে শুধু বিজনেসের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন না, প্রচারণার জন্য, বিশেষ করে অনলাইন পেজগুলোতে। সেক্ষেত্রে আপনাকে নিত্য নতুন কিছু কৌশল অবলম্বন করতে হবে, বা ব্লগিং বলেন বা ছোট ভিডিও বলেন, যেভাবে আপনি আপনার কৌশল মতো আপনাকে এগোতে হবে।
আপনার কাজ আপনাকে কৌশলে করতে হবে, পরিকল্পনা অনুযায়ী করতে হবে। তো আমার পরিকল্পনা হচ্ছে আমি ফ্রন্ট ক্যামেরা থেকে চেয়েছিলাম আর কি একটু আপনার পর্দা মেনটেন করে হচ্ছে কিছু ভিডিও প্রোডাক্টের আপলোড দিব আমার বিজনেস পেজে অথবা লাইভ করব। তো সে কাজটা আসলে এখন পর্যন্ত আমাকে দিয়ে সম্ভব হচ্ছে না, জানি না আদৌ হবে কি না, তবে আমি ট্রাই করব। আবার আমার উপর আমার কনফিডেন্ট আছে, আমি যদি ওইভাবে কাজটা করতে পারি আমার সেলিং বাড়বে, পরিচিতি, প্রচারণা সব কিছুই কিন্তু বাড়বে, এভরিথিং মানে আরও বেশি ডেভেলপ হবে। ওই যে বললাম সময় এবং পরিস্থিতি মাঝে মাঝে মানে অনেক পরিকল্পনাকেও সাকসেস হতে দেয় না। হ্যাঁ, আমরা আসলে মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতিতে থাকি, বিশেষ করে এখন আমার আম্মু কিডনি পেশেন্ট, আপনারা অনেকে জানেন, ডে বাই ডে ওনার ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যাচ্ছে, এবার আরও বেশি বেড়ে গিয়েছে 223 থেকে 261। তো বাবা নেই, মাই সব। তো দেখুন এই ধরনের সিচুয়েশনগুলোতে আসলে কোনো সন্তান মানে মানে যারা অনেক বেশি লাভস করে মা বাবাকে, যারা অনেক বেশি কেয়ারফুল মা বাবার প্রতি, তারা আদৌ পারবে কি না জানি না আসলে নিজের কাজকর্মগুলো ঠিকঠাকভাবে চালিয়ে নিতে। তারপরেও আমি যতটুকু পারছি করছি, আমার কাজগুলো ধরে রাখছি, খুব ভালোভাবে পারছি না, তারপরেও ধরে রাখছি। তো আমরা তো মানুষ, আমরা রোবট নই। দিন শেষে আমরা যতই ট্রাই করি কাজে বিজি রেখে মন ভালো রাখার জন্য, আসলে কি তা আদৌ হয়? মন খারাপ হয়, খারাপ হবে, এটাই স্বাভাবিক। আর এগুলো নিয়ে চলতে হবে। কষ্টের কথা বলতে গেলে কষ্ট সে 10 সালে পেয়েছি বাবা মারা যাওয়ার পর থেকে, এর থেকে বড় কষ্ট আর নেই। তারপর আমি বলবো আমার আল্লাহ যা করেছেন ভালোর জন্য করেছেন, আমাদের মঙ্গলের জন্যই করেন কিন্তু আল্লাহ। আর এখন মাটার প্রবলেম, মানে আমার আম্মুর জন্যে, মানে আম্মু কিডনি পেশেন্ট বা ডে বাই ডে ওনার যে ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যাচ্ছে, এটাও আমার অনেক কষ্ট। তো কষ্ট, দুঃখ, বিপদ আপদ এগুলো নিয়ে তো আমাদের লাইফ, এগুলো চাইলে একটা বাদ দেওয়া যাবে না। তাই মন খারাপ করে ভেঙে পড়ে, কষ্ট পেয়ে ভেঙে পড়ে কী করবো? অনেকে কোশ্চেন করেন, আপু এত বিপদ আপদের মধ্যে কাজ কিভাবে করেন? কাজ না করলে কি সমাধান হয়ে যাবে? কাজ না করলে কি আমার মা আবার আগে পর্যায়ে ক্রিয়েটিনিন লেভেল যাবে? বা আমার বাবাকে কি আমি আবার ফিরে পাবো? বা আমার যে অসুস্থতা বা পায়ে প্রবলেম সেটা কি সমাধান হবে? বা আরও আরও যে প্রবলেমগুলো হয়, বিপদ আপদ হয়, সেগুলো কি কখনো কাজ অফ রাখলে ঠিকঠাক হয়ে যাবে, আগের জায়গায় আসবে? আসবে, তবে সময় লাগবে। আবার কিছু জিনিস আছে আসে না আগের জায়গায়। যেমন আমার আম্মুর আমরা লক্ষবার চেষ্টা করলেও ক্রিয়েটিনিন লেভেল আমাদের পর্যায়ে আর আনতে পারবো না, এজের ব্যাপার আছে। তো সে জায়গা থেকে বলবো দুঃখ কষ্ট এগুলো নিয়ে মানুষের লাইফ, এগুলোতে পড়ে মানে ভেঙে পড়লে হবে না, পড়ে থেকে হবে না। কাজ করুন, কাজ করতে হবে। কাজকে ভালোবাসুন, কাজকে সম্মান করুন, যে কোনো ভালো কাজকে সম্মান করুন, দেখবেন আপনাকে দিয়ে সব কিছুই সম্ভব হচ্ছে। আপনি যেই এজের হন না কেন, ইভেন আপনি যে লেভেলের কাজ করেন না কেন, আপনি যখন একটা কাজ করবেন বলে শুরু করবেন, অবশ্যই আপনি পারবেন। আর শুরু করবেন বলে যদি শুরুই না করেন তাহলে কিভাবে বুঝবেন আপনি পারবেন? দুঃখ কষ্ট যন্ত্রণা অসুস্থতা বিপদ আপদ এগুলো তো মানুষেরই হবে। এগুলোর জন্য কি কাজ যারা শুরু করেছেন অফ করে দিবেন, বা যারা শুরু করবেন বলে তাই শুরু করবেন না, তাহলে কি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আগের পজিশনে চলে আসবে? আসবে না। তো এজন্য হচ্ছে যে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, এই আর কি। যাই হোক, আমি ব্লগটা শেষ করলাম এখানে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।